হ্যালো বন্ধুরা, আজ আমি Art education নতুন অনলাইন ক্লাসের সেকেন্ড ক্লাস নিয়ে হাজির হয়েছি। আগের দিনে প্রথম ক্লাসে আমরা শিখেছি এটাকে সরলরেখা বলে, এটা বক্ররেখা বলে, এটাকে চতুর্ভুজ বলে, এটাকে ত্রিভুজ বলে, এটাকে বৃত্ত বলে, এটাকে আয়তক্ষেত্র বলে, এটাকে আড়ি বলে, এটাকেও আড়ি বলে, এটাকে দাড়ি বলে, এটা ঘরের ছবি এঁকেছি আর এটা নৌকার চিত্র অঙ্কন করা। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি কি ছবি অঙ্কন করছি। এটা একটা পতাকার ছবি হলো। তারপর দেখো আমি একটা ডিম্বাকৃতি অঙ্কন করলাম। এটা দেখো একটা চকলেটের ছবি হলো। তারপর দেখো আমি একটা ডিম্বাকৃতি অঙ্কন করলাম। দেখো এটা একটা বেলুনের চিত্র হলো। আবার একটা ডিম্বাকৃতি অঙ্কন করলাম। দেখো এটা একটা, এটাও একটা বেলুনের চিত্র হলো। তোমরা তোমাদের পছন্দ মতো বেলুন অঙ্কন করতে পারো। একটা অর্ধবৃত্ত অঙ্কন করা হলো, সেখান থেকে একটা ছাতা তৈরি করা হলো, ছাতা অঙ্কন করা হলো। আবার একটা ডিম্বাকৃতি, তো সেখান থেকে একটা টুপি অঙ্কন করা হলো। ছবি আঁকার পর তোমরা স্কেচ পেন ব্যবহার করবে। আমি এখানে কালো কালি স্কেচ পেন ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য রঙও ব্যবহার করতে পারো। কালোটা দিলে বেশি ভালো হয়, দেখতে আরও সুন্দর হয়। স্কেচ পেন দিলে ছবি দেখতে আরও সুন্দর হয়। তো আমি প্রত্যেকটা ছবিতে স্কেচ পেন দিয়ে অঙ্কন করে নেব। এরপর আমি ছাতাটাকে করছি স্কেচ পেন দিয়ে। দেখো তোমরা আস্তে আস্তে ধীরে ধীরে করবে। এরপর আমি রং করে নেব। দেখো পতাকাটা কি রং করছি, তোমরা তোমাদের মনের মতো রং ব্যবহার করতে পারো। আমি এখানে ব্রাউন আর সবুজ কালার ব্যবহার করেছি। এরপর চকলেটটা রং করে নেব। লাল রং ব্যবহার করেছি। প্রথমে চারিধার রং করে তারপরে যে কোনো একদিকে রংটা করবে, এতে দেখতে সুন্দর হয়। ইয়েলো কালার করলাম। এরপর বেলুনটা রং করছি। এখানে স্কাই ব্লু কালারটা ব্যবহার করেছি।
হলুদ রঙটা ব্যবহার করেছি। হলুদ, এরপর বেলুনটিকে হলুদ রং ব্যবহার করলাম। তোমরা চাইলে অন্য রঙও ব্যবহার করতে পারো তোমাদের মনের মতো। এরপর ছাতাটাকে রং করছি। প্রথমে ব্রাউন কালার ব্যবহার করছি, তারপর হলুদ রং নিলাম। তোমরা তোমাদের খুশি মতো রং ব্যবহার করতে পারো। এরপর আকাশি রং ব্যবহার করছি। আস্তে আস্তে ধীরে ধীরে রঙটা করবে, তো দেখতে সুন্দর লাগবে, যাতে রঙটা বাইরে বেরিয়ে না যায়। এরপর আমরা টুপিটাকে রং করি। লাল রং ব্যবহার করছি। ফার্স্টে চারিধার রং করে তারপর রংটা করছি। রংটা যাতে বাইরে বেরিয়ে না যায় সেদিকে খেয়াল রাখবে। তো বন্ধুরা, আজ আমরা অনেক কিছুই আঁকা শিখলাম। আজকের ক্লাস কেমন লাগলো তোমাদের তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ক্লাস ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।